ভয়াবহ অগ্নিকান্ড খড়গপুরের গোলবাজারে, পুড়ে ছাই বিজেপির কার্যালয় সহ চারটি দোকান। শুক্রবার মধ্যরাতেই ঘটে এই ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। দমকল ও স্থানীয়দের তৎপরতায় বেশ কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। ঠিক কি কারণে এই আগুন লাগলো এই বিষয় নিয়ে জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভ। শুভ, যে বিষয়টা জানা যাচ্ছে যে বিজেপির কার্যালয় সহ চারটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড হয় এবং পুড়ে ছাই হয়ে যায় বিজেপির কার্যালয় সহ দোকান। ঠিক কিভাবে এই আগুন লাগলো কি জানা যাচ্ছে?
দেখো সুপর্ণা, রেল শহর খড়গপুরের golabazar এলাকা অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম একটি এলাকা, যেখানে প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের দোকান রয়েছে। সেখানে আসবাবপত্রের দোকান থেকে শুরু করে দাহ্য বস্তু ভর্তি দোকানের সংখ্যাও প্রচুর রয়েছে। গতকাল রাত্রি 12টা নাগাদ আগুন লাগার ঘটনা একটি ঘটে, যেখানে পুড়ে যায় চারটি দোকান এবং একই সাথে golabazar চত্বরে থাকা ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসটিও ভস্মীভূত হয়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কৌশলা থেকে দমকল বিভাগের দুটি ইঞ্জিন। দীর্ঘক্ষণের চেষ্টায় স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কি কারণে এই ঘটনা ঘটল তা এখনো পর্যন্ত দমকল বিভাগের তরফ থেকে স্পষ্ট করে জানানো হয়নি। বিজেপি পার্টি অফিস পুড়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু না হলেও প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবে এই ঘটনা তদন্ত করছে। কোন রকম রাজনৈতিক যোগ আছে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্টভাবে প্রশাসনের তরফ থেকে কোনো উত্তর আসেনি। তবে পুরো ঘটনায় এখনো পর্যন্ত প্রশাসন যথেষ্ট তৎপর রয়েছে এবং গুরুত্ব সহকারে তদন্ত করছে। আগুন লাগার ঘটনা এই প্রথম নয়।
বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে কি এই বিষয়ে যে কিভাবে তাদের কার্যালয়ে আগুন লাগলো, তারা কি কিছু বলেছেন এই বিষয়ে?
তবে এখনো পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক তরজা শুরু হয়নি। তবে এই এলাকায় আগুন লাগার ঘটনা এই প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি একইভাবে আগুন লেগেছে এবং ওই এলাকার বিভিন্ন দোকানে এবং তৎকালীন হয়ে ওইখানে থাকা আরেকটি পার্টি অফিসও সেই সময় পুড়ে যায়। ফলে সার্বিকভাবে এখনো পর্যন্ত রাজনৈতিক রং লাগানো হয়নি বা লাগানোর চেষ্টা হয়নি এই ঘটনাকে ঘিরে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।